আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো S N B quick pay. S N B quick pay থেকে একত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন। টেলিমানি টেলিমানি থেকে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা করে রেট পাবেন। আলিনমা পে আলিনমা পে থেকে একত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন। এনজাজ, দর্শক এনজাজ থেকে একত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা এগারো পয়সা এবং বিকাশে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে তিরিশ টাকা আটানব্বই পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট একত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে একত্রিশ টাকা শূন্য চার পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা বিশ পয়সা, যেটা অনেকটা বাড়তি রয়েছে আগের তুলনায়। মোবাইলি পে থেকে বিকাশে একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা আটষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা বিশ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে ত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন। লোকাল বিকাশ থেকে যদি আপনারা টাকা পাঠান একত্রিশ টাকা একুশ পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।